সম্পর্ক কখনো রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি, ঝগড়া তার জন্য শেষ হয় না। একটা সম্পর্ক শেষ হয়ে যায় মিথ্যা কথা বলা কিংবা কথা দিয়ে কথা না রাখা আর বারণ করার পরেও একই জিনিস বারবার করার কারণে। বিশ্বাস যেমন মূল্যবান, তার থেকেও বেশি মূল্যবান কথা দিয়ে কথা রাখা। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে, সে ততক্ষণ তোমার কাছে বন্দি। কারো নিকট তা প্রকাশ করা মাত্রই তুমি তার কাছে বন্দি হয়ে গেলে। আমাদের জীবনে যে মানুষগুলো আসে, সৃষ্টিকর্তা কোনো না কোনো কারণেই তাদেরকে আমাদের জীবনে পাঠান। কেউ শিক্ষা দিয়ে যায় তো কেউ শিখিয়ে দিয়ে যায়, কেউ আঘাত করে, আবার কেউ হাত ধরে বাঁচতে শেখায়। টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায়। মানুষ ভাবে টাকা থাকলেই সুখ আসবে, ভালোবাসা পেলে জীবন পূর্ণ হবে, খ্যাতি পেলে তৃপ্তি মিলবে। কিন্তু বাস্তবতা যেন এক ভয়ঙ্কর অন্ধকার ঘর, যেখানে যতই আলো জ্বালানোর চেষ্টা করি ততই অন্ধকার যেন আরো বেশি ঘন হয়ে আসে। সুখ নামের স্বপ্নটা এখানে কেবলই মরীচিকা মাত্র। এই পৃথিবীতে ধনী মানুষও আছে, গরিব মানুষও আছে, ক্ষমতাবান প্রতিষ্ঠিত মানুষও আছে, আবার গরিব মানুষও আছে। কিন্তু কাউকে জিজ্ঞাসা করে দেখবেন কেউই সুখী নেই। ধনী মানুষগুলো টাকা গুনতে গুনতে একাকিত্বের আগুনেই পুড়ে যায়, আর গরিব মানুষ ভাতের থালায় চোখ রেখে ঘুমায়। ভালোবাসার মানুষগুলো প্রতারণার দংশনে নিঃশেষ হয়ে যায়, আর যাদের ভালোবাসাই নেই তারা একাকিত্বের গহ্বরে ডুবে যায়। চারপাশে যত মুখ হাসি মুখে ঘোরে, তাদের ভেতরে কিন্তু শুধুমাত্র যন্ত্রণাই লুকিয়ে থাকে। জীবনে চলার পথে আমরা কিন্তু অনেকেরই সঙ্গ পাই, কিন্তু প্রত্যেকেরই অবদান কিন্তু সমান নয়। কেউ আমাদের বিপদে ফেলে দেয়, আবার কেউ কিন্তু আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে সাহায্য করে। তাই এই দুই ধরনের মানুষকেই কখনো ভুলে যাওয়া উচিত নয়, যিনি আমাদের বিপদে ফেলেছিলেন এবং যিনি আমাদের বিপদে পাশে এসে দাঁড়িয়েছিলেন। যিনি আমাদের বিপদে ফেলেছিলেন তিনি শিক্ষা দেন কাকে বিশ্বাস করা উচিত আর কাকে না। তার মাধ্যমেই আমরা সতর্ক হতে শিখি। আর যিনি আমাদের কঠিন সময় পাশে এসে দাঁড়িয়েছিলেন তিনি প্রমাণ করেন সত্যিকারের সম্পর্ক, মানবতার মূল্য। জীবনের পথে চলতে গিয়ে মনে রাখতে হবে, প্রতারকদের থেকে শিক্ষা নিতে হবে আর সহায়তাকারীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। প্রয়োজনে ব্যবহার আর অপ্রয়োজনে ফেলে রাখার নামই হলো অপশন। তুমি যার কাছে অপশন হিসাবে আছো, সে কখনোই তোমাকে প্রয়োজন ছাড়া গুরুত্ব দেবে না।
অতিরিক্ত খুশি অথবা কষ্টে থাকার কথা কাউকে বলতে নেই, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। খারাপ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই রাখা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়।